নির্ধারিত একজন বক্তার নাম উল্লেখ করে বলেছেন যে উমুকের বক্তব্য শোনা যাবে কিনা আমি নির্ধারিত কোনো কোনো বক্তার বক্তার নাম উল্লেখ করে কোন প্রশ্নের উত্তর দিতে আগ্রহী নই বক্তব্য শোনা যাবে কি যাবে না এ বিষয়ে নির্ভর করে আপনার জ্ঞানের উপর আমার ফতোয়ার উপর নয় কিসের উপর নির্ভর করে আপনার জ্ঞানের উপর আপনার কাছে যদি এই পরিমাণ জ্ঞান থাকে যে আপনি সত্য মিথ্যার মধ্যে যাচাই করতে পারেন আপনি সবার বক্তব্য শুনতে পারেন কোনো সমস্যা নেই আর আপনার কাছে যদি ওই পরিমাণ জ্ঞান না থাকে পথভ্রষ্ট হওয়ার আশঙ্কা থাকে তাহলে আপনি যাকে বিশ্বাস করেন যাকে কাছ থেকে জানেন যার জীবনী সম্পর্কে জানেন যার চাল চরিত্র আচার ব্যবহার সম্পর্কে জানেন যার নামাজ আখলাক লাখলাখ তাকে সম্পর্কে জানেন সে যদি একজনও হয় তো শুধু তারই বক্তব্য শুনবেন অন্যের বক্তব্য শুনে যাকে চেনেন না জানেন না জীবনে দেখেননি তার আমল লাখলাখ তার শিক্ষাগত যোগ্যতা জানেন না তার সাথে উঠা বসা করেননি চলাফেরা করেননি তার বক্তব্য শুনে পথভ্রষ্ট হয়ে লাভ নাই আবার যার চেহারা দেখা যায় না তারটা তো আরও নয় কেননা যার চেহারা দেখা যায় না শুধু অডিও শোনা যায় ওটা শয়তানেরও অডিও হতে পারে এবং শয়তান অডিও দিতে পারে আল্লা রাসুলের যুগে যদি শয়তান মিথ্যা হাদিস বলতে পারে তা আমার যুগে ইউটিউব ফেসবুক টুইটারে ফেক অ্যাকাউন্ট বানিয়ে শয়তান মিথ্যা হাদিস দিতে পারে মিথ্যা পোস্ট দিতে পারে মিথ্যা অডিও দিতে পারে জুমার দিন ইমাম খুদ্ দেওয়ার সময় মুসল্লিরা মসজিদে প্রবেশ করে ইমামের সামনে সালাত শুরু করে দেয় ইমাম খুদ্ দেওয়ার সময় সালাত আদায় করা যাবে কি যদি তাহিয়াতুল মসজিদ হয় তথা মসজিদের যে দুই রাকাত সালাত। আদায় না করে মসজিদে বসা যায় না যদি ওই দুই রাখাত সালাত হয় তাহলে ইমাম খুদবা দিলেও খুদবা দেওয়া অবস্থাতেই তাহিয়াতুল মসজিদ আদায় করে মসজিদে বসতে হবে আর এর বাইরে অন্য কোনো সালাত খুতবা চলা অবস্থায় আদায় করা উচিত নয় ঠিক নয় জায়জ নয় না জায়জ কেননা খুতবা শোনাও একটা এবাদত অতএব অথব অন্য সালাদ বাদ দিয়ে খুদবা শুনতে হবে তবে যদি তাহিয়াতুল মসজিদ হয় তাহলে শুধু তাহিয়াতুল মসজিদে দুই রাখা সালাদ আদায় করে বসে পড়বে যে ব্যক্তি গলায় তাবিজ আছে তার গলায় তাবিজ থাকা অবস্থায় তাকে ঝাড়ফুক করা যাবে কি তাবিজ আর সাথে মুসলমানের সম্পর্ক রাখা উচিত নয় শিরকি জিনিস গলায় রেখে আল্লাহর সাহায্য পাওয়া সম্ভব নয় অতএব আল্লাহর পূর্ণ আস্থা পূর্ণ বিশ্বাস থাকলে আল্লাহর কোরআনের উপর পূর্ণ আস্থা পূর্ণ বিশ্বাস থাকলে নাস ফালাক এখলাস আয়াতুল কুরসির উপর পূর্ণ বিশ্বাস থাকলে নাসফালাক ফালাক আয়াতুল কুরসির পাওয়ার ক্ষমতা শক্তির উপর পূর্ণ বিশ্বাস যদি থাকে নাস ফালাক আয়াতুল কুরসি ইখলাস সুরাফ ফাতেহা সুরা আকার শেষ দয়াত পৃথিবীর সকল জাদু টোনা বদনজর জিন শয়তান সব কিছুকে ধুলিস করে দিতে পারে একদিন আগে একদিন পরে এই যদি শক্ত মজবুত বিশ্বাস থাকে তাহলে তাবিজ খুলেই ঝাড়ফুঁক করতে হবে আর যদি বিশ্বাস না থাকে তাহলে ঝাড়ফুঁক করলেই কি আর না করলেই কি। তাবিজ সহ মরে গিয়ে জাহান নামে যখন যাবে তখন সে বুঝতে পারবে যে তার আসল অবস্থাটা কোথায় পুস্তা আমি জানি মৃত ব্যক্তির উদ্দেশ্যে দাওয়াত আমাকে আমার শিক্ষকের আমাকে জোর করে পাঠায় সৃষ্টিকর্তার লঙ্ঘনে সৃষ্টি জীবের কোনো আদেশ মানা যাবে না তো তোমার টিচার জীব আর মৃত ব্যক্তির বাড়িতে গিয়ে খাওয়া বা কোনো অনুষ্ঠানে অংশগ্রহণ করা বেদাত আর বেদাতে অংশগ্রহণ করা যাবে না এটা সৃষ্টিকর্তার আদেশ আর তোমার টিচার হচ্ছে সৃষ্টিজীব তো সৃষ্টিকর্তার আদেশকে লঙ্ঘন করে সৃষ্টিজীবের আনুগত্য চলে না শায়েখ এশার সালাতে কেউ যদি শেষের এক রাকাত সালাদ পায় পরে বাকি সালাদ একই পড়ার সময় সুরা ফাতেহার পর কি সুরা মিলাতে হবে প্রয়োজন নেই মিলানোর এগুলো কি একই প্রশ্ন না আলাদা প্রশ্ন জামাত হয়ে যাওয়ার পর দ্বিতীয় জামাত একই জায়গায় একই জায়গায় পড়া উচিত নয় একটু ভিন্ন জায়গায় দ্বিতীয় জামাত কায়েম করতে হবে খুব ভালো হয় যদি মসজিদের ওই মূল এরিয়ার বাইরে দ্বিতীয় জামাত কায়েম করা হয় বারান্দায় দ্বিতীয় জামাত কায়েম করা হয় যাতে প্রথম জামাতের গুরুত্ব বহাল থাকে কেননা প্রথম জামাতটাই আসল জামাত প্রকৃত জামাত এক মসজিদের ক্ষেত্রে আর বাকি জামাতগুলো প্রকৃত আসল জামাত নয় জামাত আদায় করা হচ্ছে তাই জামাত সেই ক্ষেত্রে প্রথম জামাতের গুরুত্ব রক্ষার্থে ওই জায়গায় আদায় না করে একটু পিছনে একটু দূরে একটু ডানে একটু বামে খুব ভালো হয় বারান্দায় গিয়ে আদায় করলে আমাদের গ্রামে পুরুষ লোক হুজুর পুরুষ লোক হুজুর মাকে কোরআন শিক্ষা দিচ্ছে অনেক বেশি আওয়াজ করে এটা কতটুকু ভালো সবচেয়ে উত্তম হচ্ছে মহিলা মানুষ মহিলা মানুষকে শিক্ষা দিবে যদি মহিলা মানুষ কোনো মতে নাই পাওয়া যায় সেক্ষেত্রে পুরুষ মানুষ সম্পূর্ণ পর্দার আড়াল থেকে কোরআন শিক্ষা দিতে পারে আমি কোনো এক ওয়াক্ত ফরজ সালাতে এক বা দুই রাকাত পাইনি বাকি সালাত পড়ার জন্য কখন দাঁড়াব কোনো এক ওয়াক্ত ফরজ সালাতে জামাতের সাথে ছিল না জামাতবিহীন ছিল বুঝতে পারিনি যদি জামাতবিহীন একা কি হয় সময় পার হয়ে গেছে না এটা তো জামাতে না যখন ইমাম সালাম শেষ করবে তখন তুমি দাঁড়াবা ঢাকা টুঙ্গির ইজতেমায় কি কি বেদাত চালু আছে আর সেগুলো বাদ দিলে কি যাওয়া যাবে তাব্লিক বা দাওয়াতি কাজ উত্তম তাবলিক করা দাওয়াতি কাজ করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ জরুরি কিন্তু সেই তাবলিক সেই দাওয়াত হতে হবে আল্লাহ রাসুলের দেখানো পদ্ধতি অনুযায়ী তো আমি তাবলিক জামাতের লোকেরা যে কাজ করে তাদের আন্তরিকতার বিষয় আমি কোনো প্রশ্ন উঠাব না বা তাদের হলুসিয়াতের বিষয়ে কোনো প্রশ্ন উঠাব না কিন্তু দুটো বিষয় অবশ্যই প্রশ্নবিদ্ধ একটা হচ্ছে নির্ধারিত যে ফ্রেম তৈরি করা হয়েছে ওই ফ্রেমকে একমাত্র লাস্ট ঘোষণা করা এবং ওটার উপর বিভিন্ন ফজিলত কায়েম করা যে এত চিল্লা দিলে এই ফজিলত এই করলে এই ফজিলত যেগুলো সব বানোয়াট আল্লাহ রাসুলের হাদিসে নাই এটা বলা এবং মনে করে অংশগ্রহণ করা বেদাত ওইটা মনে করে ওটাতে অংশগ্রহণ করা বেদাত দ্বিতীয়ত ফাজাইল আমলের মধ্যে অনেক জয়ীফ এবং জাল হাদিস আছে যদিও বর্তমানে হানাফে আলে মারা ফাজাইল আমলের তাহকিক এবং তাহরিজ করে নতুন একটা সংস্করণ আনার চেষ্টা করতেছে যদি তাহকিক ঠিক থাকে ভালো উদ্বেগ আমি উদ্যোগকে স্বাধীবত জানাই আর এই রকম যদি সঠিক তাহকিক তাহরিচ ফাজাইলে আমল একদম জাল জয়ী ফাদিসকে বাদ দিয়ে সহি ফাজাইলে আমল যদি সকল মসজিদে সকল জায়গায় রাখা হয় আর এই ধরনের মিথ্যা ফজিলতের ধোকা যে টঙ্গীর ইজতেমায় গিলা হজের কী হবে উমুখ হবে তমুক হবে এই সেই এই সমস্ত মিথ্যা কথাবার্তা বেদাতি কথাবার্তা যদি মানুষ নিজের বিশ্বাস থেকে বাইরে রাখে তাহলে স্বাভাবিক এই সম্মেলনে যেমন আপনি এসেছেন এই রকম একটা স্বাভাবিক সম্মেলনে আমিও যেতে পারি কিন্তু এই স্বাভাবিক সম্মেলনে আসলে এত নেকি কি হবে পর পর তিন বছর আসলে এই হবে পরপর দশ বছর আসলে এই হবে তারপর আস্তে আস্তে এটাই আসলে হজ হয়ে যাবে এই মনে করে আসলে তো গুনাহাগার হবেন জাহান নামে চলে যাবে কিন্তু এই ধরনের সকল শর্তমুক্ত অবস্থায় স্বাভাবিক সিম্পল এক জায়গাতে কোরআন এবং হাদিসের কথা হচ্ছে কোরআন এবং সহি হাদিস অনুযায়ী আলোচনা হচ্ছে সেখানে তো যাওয়া যায় অংশগ্রহণ করা যায় করলে নেকি হবে কিন্তু যেখানে সবই জাল এবং জয়িফ হাদিসের উপর ভিত্তি করে এবং মিথ্যা ফজিলতের ধোকায় সেখান থেকে দূরে থাকাই উত্তম সেই শুদ্ধভাবে সালাদ আদায় করলে ইমাম বিরোধিতা করে এমন অবস্থায় করণীয় কি সবর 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 ধৈর্য ধারণ করতে হবে আল্লাহ সুবাহন তালা আমাদের সবাইকে অত্র প্রোগ্রামের আয়োজকদেরকে সকলকে আল্লাহ সুহান উতালা তার দিনের জন্য কবুল করুক উত্তম প্রতিদান দান করুক এবং অত্র প্রোগ্রাম আয়োজনের সাথে যারা জড়িত তাদের সকলের গুনাহাতা মাফ করে দিক যারা দান সহযোগিতা করেছে আল্লাহ সুবাহন তাদের ধন সম্পদে বরকত দিক অত্র এলাকা গ্রামবাসী যারা যেভাবে এই প্রোগ্রাম আয়োজনে সহযোগিতা করেছে তাদের আল্লাহ সুবাহন তালা হেফাজত করুক তাদের যাবতীয় বালা মুসিবত থেকে দূরে রাখুক আর যারা বাধা প্রদান করেছে ষড়যন্ত্র করেছে শত্রুতা করেছে আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক আল্লাহ মামিন সুবাহানক আল্লাহমদিক আসাদ আল্লাহ আলাহিংতা আস্তা ফিরুকা ওয়াতুবাহী আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি